সঠিক পরিমাণে একটি ডো আপনার নান রুটি করবে বাজারের থেকেও আকর্ষণীয় এবং লোভনীয় স্বাদের। নান বা বাটার নান যেটাই তৈরি করেন না কেন পারফেক্টলি সফট হবে। পারফেক্ট পরিমাণটা বলে দিচ্ছি, আমি তিন কাপ আটা নিয়েছি, চাইলে ময়দা ইউজ করতে পারেন। দুই টেবিল চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ লবণ। স্বাদ অনুযায়ী লবণটা কম বেশি দেবেন। আর এখানে আমি একটা ডিম ইউজ করেছি, এটাই হলো মেইন টিপস। আপনি যদি ডিম ইউজ করেন সেক্ষেত্রে আপনার কোনো ইস্টের গন্ধ আসবে না, আর প্রতিটা রুটি হবে ফুলকো একদম পারফেক্টলি। দুই টেবিল চামচ খাবার তেল, সাথে পরিমাণ মতো খাবার পানি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। সব কিছু মিক্সড করা হয়ে গেলে আমি হাতের মাধ্যমে ভালো করে ময়ান করে নেব যাতে একটি সফট do তৈরি হয়। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে ডোটা একটু নরম হবে, একদম আঠালো আঠালো। এখন এই পর্যায়ে আমি হাতে ও সামান্য একটু তেল দিয়ে এই ডোটাকে ছড়িয়ে নেব। সামান্য যতটুকু প্রয়োজন হয়, হাফ চামচেরও কম হবে। দিয়ে ভালো করে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। ফুলে দেখেন মাশাআল্লাহ ডাবল হয়েছে। একটু গরম স্থানে রাখার চেষ্টা করবেন। ডো থেকে বাতাসটা বের করে নিয়েছি। আর ডোয়ের টেক্সচারটা হবে এরকম, টান দিলে রাবারের মতো বাড়বে কিন্তু ছিঁড়বে না। তার মানে বুঝতে হবে আপনার ডোটা পারফেক্টলি হয়েছে। এখন প্রয়োজন মতো লেচি কেটে নিয়েছি। তিন কাপ দিয়ে আমি দশটা লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নিতে পারবেন। এক্সট্রা ময়দা ছিটিয়ে ডোটাকে রুটি শেপে দিয়ে নিয়েছি। আমি একটু লম্বাটা রুটি শেপ করে, আপনারা চাইলে গোলও করতে পারেন। আমি কিছুটা কালো জিরা, ধনেপাতা কুচি দিয়ে নিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি একটু ভালো করে এটা দিচ্ছি যাতে এটা না পড়ে যায়। চুলায় একটি কড়াই উল্টা করে নিয়েছি। এখানে কিছুটা পানি ছিটিয়ে দিয়েছিলাম গরমটা দেখার জন্য। নান রুটিটা এখানে দিয়ে দিয়েছি। এখন এটা হাই হিট রেখে দিব দুই মিনিটের মতো, তারপরে উল্টিয়ে দিব। উল্টিয়ে একটু সেঁকে নেব কালারের জন্য। দেখেন মাশাআল্লাহ দোকানে থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি, যেরকম ফুলকো হয়েছে সেরকম কালার হয়েছে। এভাবে চাইলেও করতে পারেন, আবার আদারওয়াইজ আপনারা চাইলে ফ্রাই প্যানও করতে পারেন। হাফ কাপ পানি দিয়ে সেখানে সামান্য পরিমাণ বাটার, হাফ চামচেরও কম বাটার দিয়ে এটা ঢেকে রাখবো হাই হিটে পাঁচ ছয় মিনিটের মতো। পানিটা শুকিয়ে আসলে বাটার নানটাকে আমরা উল্টিয়ে দিব, কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিন্তু আর কোনো বাটার ইউজ করা হয়নি। এই যতটুকু ফার্স্টে দিয়েছিলাম এতটুকুই পারফেক্টলি বাটার নান তৈরি হয়ে যাবে। আর এই বাটার নানটা দোকানের থেকেও কিন্তু অনেক সফট হবে এবং অনেকক্ষণ পর্যন্ত বাটার নানটা সফট থাকে। একটা লক বক্স রাখলে কয়েক ঘন্টা পর্যন্ত সফট থাকে। বাটার নানটা এখন কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। আর এরকম একটা মোলায়েম বাটার নান যদি তৈরি করেন কখনো ভাবতেও পারবে না যে বাসায় এটা তৈরি করা। এটা স্বাদ টেক্সচার একটু ভিন্নই হয়। অন্য আরেকটি ওয়ে হলো তাওয়া বসিয়ে রেখে পাঁচ মিনিট গরম করে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে রুটি দিয়ে তিন চার মিনিট অপেক্ষা করতে হবে। তারপর দেখবেন ফুলে ডাবল হয়ে গেছে, যখন উল্টিয়ে নেবেন ব্যাস তৈরি হয়ে যাবে সফট নান রুটি। এটা কেটে দেখাচ্ছি মাশাআল্লাহ কতটা সফট হয়েছে।